হ্যালো এসএসসি পঁচিশ ব্যাচ, আগামীকালকে তোমাদের SSC Result দিবে। তো SSC Result কিন্তু আমরা দুইভাবে দেখতে পারি, একটা হচ্ছে আমরা ফোনে মেসেজের মাধ্যমে দেখতে পারি, আরেকটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারি। তো ওয়েবসাইটে গিয়ে আমরা কিভাবে খুব সহজে এসএসসি রেজাল্টটা দেখে ফেলতে পারি সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। খুবই সহজ প্রসেস, আমি জানি তোমরা সবাই জানো, তারপর যদি কেউ না জেনে থাকো তাদের জন্য একটু দেখাই দিই। আচ্ছা, প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে এরপরে আমরা W W W dot e board result dot com এটা লিখে সার্চ দিব। ওকে, আমার এখানে লেখাই আছে, আমি এখানে চলে গেলাম। তারপর আমরা যদি শুধুমাত্র আমাদের গ্রেডটা দেখতে চাই, হ্যাঁ মার্ক ছাড়া শুধু গ্রেড, এ প্লাস নাকি এ নাকি এ মাইনাস, সেটা দেখতে হলে দেখো আমরা আমাদের এই যে এই যে ওয়েবসাইটটা থাকবে সেটাই আমরা চলে যাব। তারপরে আমরা আমাদের যেসব ইনফরমেশন দেওয়া লাগবে, কি কি দেওয়া লাগবে, যে আমাদের কোন এক্সাম সেটা, বছর কোনটা, আমি এখানে দুই হাজার বিশ সাল দিলাম, বোর্ড সিলেক্ট করতে হবে, আমাদের রোলটা দিয়ে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব, এবং এখানে যে ছোট্ট একটা ম্যাথ থাকবে ছোট্ট ম্যাথটা আমরা করে দিব, আট আট তিনে এগারো। ওকে, তারপর আমরা সাবমিট করে দিলে আমাদের গ্রেড সহ রেজাল্টটা চলে আসবে। ওকে, আর যদি আমরা আমাদের মার্কস সহ রেজাল্টটা দেখতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে এই পেজটাতে ঢুকবো। ওকে, ঢুকে তারপরে আগের মতো একদম সেম সব ইনফরমেশন দিয়ে দিব আমরা, এসএসসি, তারপর বোর্ড সিলেক্ট করব, টাইপ অফ রেজাল্ট, এখানে দেখো আমরা হচ্ছে ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট এটা দেখবো, ঠিক আছে, কারণ আমরা তো আমাদের নিজেদের রেজাল্টটাই দেখবো, আমাদের স্কুলের রেজাল্ট, থানার রেজাল্ট তো আমরা দেখবো না ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাহলে ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট এটাই চলে যাব। তারপর আমাদের রোল, রেজিস্ট্রেশন, তারপর এখানে যেই ক্যাপচা দেওয়া থাকবে সেটা আমরা দিয়ে দিব, তারপর ভিউ রেজাল্টে ক্লিক করলেই এখানে আমাদের মার্কস সহ রেজাল্টটা চলে আসবে। হ্যাঁ, এখানে মার্কস সহ দেখাচ্ছে না কারণ এটা অনেক অনেক বছর আগে দুই হাজার বিশ সাল, সেই প্রাচীনকালের রেজাল্ট, এই জন্য হচ্ছে এখানে মার্কস দেখাচ্ছে না, কিন্তু তোমরা যখন এখানে দিবা তোমাদের মার্কস সহই দেখাবে। তাহলে সবাইকে রেজাল্টের জন্য বেস্ট অফ লাক, আশা করি কালকে রেজাল্ট পেয়ে তোমাদের সবারই ইনশাল্লাহ মনটা ভালো থাকবে। সবাইকে শুভকামনা, টাটা।